ওরে একশো বৎসর আয়ু বালার লিখি দ্বাদশটি বৎসর, পঞ্চম বৎসর বালা বিদ্যালাভ করিবে। আবার অষ্টম বৎসর বালা মামিকে হরিবে। একশো বৎসর আয়ু দ্বাদশটি বৎসরে লিখিলাম, পঞ্চম বৎসরে বিদ্যা লাভ করবে। অষ্টম বৎসর বয়সে নিজের মামিমাকে হরণ করবে। আর কি লিখব? ওরে এগারো বৎসর ছয় মাসে বিবাহ হইবে। ওরে বিয়ে রাতে বাসর ঘরে দংশিবে কাল নাগে, আর বিয়ে রাতে বাসর ঘরে দংশিবে কাল নাগে। আমি লিখিলাম বালার ললাটে। এই তো লেখা সমাপন হয়ে গেছে। আর বিলম্ব না করে এই মুহূর্তে সতীকার পরিত্যাগ করে আমি স্বর্গ সভায় যাব।
দাঁড়াও, কে তুমি?
আমি
এই আতুর ঘরে প্রবেশ করেছো?
আমি হচ্ছে বিধাতা পুরুষ।
বিধাতা পুরুষ?
হ্যাঁ ধাত্রীমা।
লজ্জা ঘৃণা কিছু নেই?
কেন?
এক পুরুষ হয়ে নারীর ঘরে প্রবেশ করেছো কেন?
ধাত্রীমা, এ হচ্ছে বিধির বিধান, কেউ খণ্ডাতে পারে না।
তবে কি সত্যিকারই বিধাতা তুমি?
স্বর্গ হইতে এসেছি আমি গোলক বিহারী নারায়ণের আদেশে। এই মর্তধামে যে কোনো জীব জন্ম নিক না কেন, তার ললাটে লিখন লিখতে যেতে হয় আমায়। তাই এই বালার ললাটে লিখন লিখতে এসেছিলাম। তুমি বড় সৌভাগ্যবতী, তাই আমার দর্শনে পেয়েছো।
বিধাতা, বিধাতা,
হ্যাঁ ধাত্রীমা, হ্যাঁ হ্যাঁ
আমি ছোট জাত, জানি না কোন জন্মে পূর্ণ করেছি বলে আজ ভগবানের সঙ্গে দর্শন হয়েছে। বিধি, তবু চরণ আমার শতকোটি প্রণাম রইল বিধি।
বলো। দীর্ঘায়ু হোক তোমার।
বলো বিধি, আমায় যখন মা বলেছ, মা যে একটা প্রশ্ন করতে চাই।
কি?
এই আতুর ঘরে ওই বাছার ললাটে কি লিখনে লিখিলে গো?
ধাত্রীমা! না ধাত্রীমা, না, এই কথা তুমি আমার কাছে জানতে চেও না। এই কথাই আমি তোমায় কোনোদিন প্রকাশ করে বলতে পারবো না। তুমি আমার দ্বার ছেড়ে দাও, ছেড়ে দাও।
ও দারুণ বিধি রে,
ধাত্রীমা,
ওরে কি লিখন লিখিলে বাছার ললাটে,
ধাত্রীমা,
তোমার চরণ ধরে বলি বিধি, বিধি বল আমার দারুণ
না ধাত্রীমা, আমি যে এই কথা তোমায় বলতে পারবো না।
বিধি হয়, বিধি হয়, বিধি হয়।
ধাত্রীমা, উঠো ধাত্রীমা, উঠো, বেশি চিন্তা করো না।
ওরে ও ভাগিনী কহে তোরে বল নাই আমার দারুণ,
কি বিপদে পড়লাম আমি।
ওরে নয়নে জ্বলে ধুয়ে দেব তোমার দুই চরণ দারুণ।
ধাত্রীমা, না ধাত্রীমা, না।
বিধাতা,
ধাত্রীমা,
আমার এই নয়নের জলে দিয়ে তোমার দুই চরণ আমি ধৌত করে দেব।
না না ধাত্রীমা না,
আমি সন্তানের মা নই, একদিনের জন্য মা হয়েছি আমি। ওই শিশু খোকা আমার স্তনে পান করেছে। আমি জানতে পারি ওই বাচ্চার ললাটে কি লিখনে লিখিলে গো।
ধাত্রীমা
বুঝতে পেরেছি আমি, আমি ছোট জাত,
কি? না
নিচু কুলে জন্ম আমার,
না ধাত্রীমা না,
সবাই ঘৃণা করে। আজ বুঝতে পারলাম আমি দেবতাও ঘৃণা করে।
না না ধাত্রীমা না, ও কথা বলে তুমি আমায় লজ্জিত করো না ধাত্রীমা। দেবতারা জাত ভেদাভেদ করে না, দেবতারা ছোট জাত বড় জাত কিছু মানে না। দেবতারা শুধু একটাই মানে, একটি নারী আর একটি পুরুষ, এই হচ্ছে জাত, আর কোনো ভেদাভেদ নেই।
বিধি হয়, বিধি হয়, বিধি হয়।
তুমি তুমি আমায় যেতে দাও
ওরে বলো বলো ও গো বিধি লিখিলে।
ধাত্রীমা। এতবার করে বোঝাচ্ছি তবু যেন বুঝতে পারছো না।
যদি না বলো, না বললে সবাইকে জাগিয়ে দেব, বিধাতা এসেছে আমার।
না বলি, দাঁড়াও দাঁড়াও ধাত্রীমা, দাঁড়াও ধাত্রীমা, দাঁড়াও ধাত্রীমা, দাঁড়াও ধাত্রীমা, দাঁড়াও। মাঝ মনে হয় তোমার হাত থেকে বাঁচতে গেলে আমায় এই কথা বলতেই হবে, কিন্তু বারবার বলছি ধাত্রীমা, এই কথা তুমি জানতে চেও না, এই কথাটি আমি বলতে পারবো না তোমায়,
কিন্তু বিধাতা কেন চাইব, কেন চাইবো না আমি? আজ দর্শনে পেয়েছি আমি মহারানী সনেকা এক এক করে ছয়টি ছেলেকে সাগরে ভাসিয়েছে, আবার এই কঠোর মতো ফেলে খোকাকে পেয়েছে।
জানি।
যদি এই খোকা চলে যায়, এই রাত সিংহাসন চম্পানগর অন্ধকার হয়ে যাবে।
ধাত্রীমা
মহারানী সনেকা পাগলিনী সাজবে।
দাঁড়াও দাঁড়াও তুমি, বেশ, আজ তোমার চোখের জলের কাছে আমি হেরে গেলাম। হ্যাঁ ধাত্রীমাই, আমি হেরে গেলাম। তুমি জগতের মা, তাই তোমার কাছে বলতে বাধ্য হলাম। তুমি শুনতে চাও আমি কি লিখনে লিখেছি?
কি লিখেছো গো?
বেশ, তবে শোনো। এই বালার, এই শিশু সন্তানের আয়ু ছিল দীর্ঘ একশো বৎসর।
লিখেছো বুঝি?
না
হ্যাঁ হ্যাঁ,
না ধাত্রীমা, সেই একশো বৎসর আয়ুকে আমি কত বৎসর লিখেছি জানো?
একশো বছর। কত?
তার আয়ু হবে মাত্রই দ্বাদশটি বৎসর। হ্যাঁ হ্যাঁ,
দ্বাদশ বছর।
শুধু তাই নয়,
তারপর
পঞ্চম বৎসরে এই বালা পড়াশোনায় বিদ্যা লাভ করবে। অষ্টম বৎসর বয়সে নিজের মামিমাকে হরণ করবে।
নিজের মামিমাকে হরণ করবে।
হ্যাঁ, তারপর এগারো বৎসর বয়সে তার হবে বিবাহ।
তারপর
আর বিবাহ রাত্রে বাসর ঘরে পদ্মার কালীনাগে হবে তার ধ্বংস।
না বিধি না, এ হতে পারে না।
ধাত্রীমা, হ্যাঁ ধাত্রীমা, হ্যাঁ, এই লিখনটি আমায় আমায় লিখতে হয়েছে, আমায় লিখতে হয়েছে।
বিধি, এ লিখনি মিশে দাও। মহারানী সনেকা শুনলে পাগল হয়ে যাবে।
না,
এই মিশে দাও।
বিধাতার কলম যার একবার কপালে পড়ে যায়, সেই কলমের কালি আর যে মুছানো যায় না ধাত্রীমা। তাই আমিও আমিও পারবো না মুছিয়ে দিতে।
বিধাতা,
হ্যাঁ,
এর উপায় কি আছে?
উপায়, একটি উপায় রয়েছে।
হ্যাঁ,
যদি এই পুত্র কোনোদিন বিবাহ না দেয়, তবেই এই পুত্র অমর অমর হয়ে বেঁচে থাকবে। ধাত্রীমা,
বিবাহ দিলে মারা যাবে।
হ্যাঁ,
বিধি, তাই যদি হয় যোগের পর যোগ ছেলে যেন বিবাহ না হয়।
তবে একটি কথা মনে রেখো, আমি বিধাতা পুরুষ, এই কথা কোনোদিন কারো সামনে আমি প্রকাশ করি না।
কি কথা?
আজ তোমার নয়নের জলে আমি বিচলিত হয়ে এই কথা বলতে বাধ্য হলাম।
এই কথা মনে রাখবে, যেই কথা আমি তোমায় প্রকাশে বলে গেলাম, এই কথা যদি তুমি কোনোদিন কারো সামনে প্রকাশ করো, তাহলে সেই দিনেই তুমি তুমি শিলায় পরিণত হবে।